কসবায় ভোটার হালনাগাদের নিবন্ধন কার্যক্রম শুরু হচ্ছে আগামীকাল থেকে। প্রথম ধাপে কসবা পৌরসভার 10টি ইউনিয়ন ও একটি পৌরসভার নাগরিকদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের মাধ্যমে ভোটার হালনাগাদের কার্যক্রম শুরু হয়েছিল 20 জানুয়ারি থেকে। 15 দিন ব্যাপী এই কার্যক্রম চলে 3 ফেব্রুয়ারি পর্যন্ত। দ্বিতীয় ধাপে ছবি তোলা, ফিঙ্গারপ্রিন্ট, চোখের আইরিশ সহ বিভিন্ন তথ্য নিবে বাংলাদেশ নির্বাচন কমিশন। এবার হালনাগাদের লক্ষ্যমাত্রা ছিল 5%, যার মধ্যে আশানুরূপ ভোটার পাবে বলে ধারণা করেছে কসবা উপজেলা নির্বাচন অফিস। ইতিমধ্যে ফর্ম পূরণের মাধ্যমে ভোটার হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে প্রায় 17,140 জন ভোটার, যার মোট লক্ষ্যমাত্রার চেয়েও বেশি। ইউনিয়নগুলোতে পর্যাপ্ত ভোটার ফর্ম পূরণ করলেও ভাটা পড়েছে কসবা পৌরসভার ভোটার সংগ্রহে। নয়টি ওয়ার্ড থেকে মাত্র 1350 জন ভোটার হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে ফর্ম পূরণ করছে, যাতে কারণ দেখাচ্ছে জন্ম নিবন্ধন সংশোধন, জাতীয়তা সনদ বা চেয়ারম্যান সার্টিফিকেট ও প্রত্যয়নপত্র প্রাপ্তিতে জটিলতাকে দুষছেন ফিল্ড সুপারভাইজাররা। তবে সব কিছু মিলিয়ে ভালো একটি হালনাগাদ কার্যক্রম উপহার দেওয়ার আশ্বাস দিয়েছেন কসবা উপজেলা নির্বাচন কর্মকর্তা মনিরুল ইসলাম।
আমাদের ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম 2025-এর অলরেডি কার্যক্রম শুরু হয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের তথ্য সংগ্রহের কাজটি শেষ হয়েছে। গত 20শে জানুয়ারি থেকে 3ই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা তথ্য সংগ্রহ করেছি। আমাদের এবছরের লক্ষ্যমাত্রা ছিল 5%। কসবা উপজেলার মোট ভোটার 3,13,313 জন, সে লক্ষ্যে আমাদের টার্গেট ছিল প্রায় 15,000। আমরা ইতিমধ্যে 5%-এর বেশি, অর্থাৎ 5.45% আমরা তথ্য সংগ্রহ করেছি, অর্থাৎ কিছুটা বেশি করেছি। তবে পৌরসভার ক্ষেত্রে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রাটা অর্জন করতে পারিনি, সেক্ষেত্রে 3.75% হয়েছে। এক্ষেত্রে আমরা তথ্য সংগ্রহকারী সুপারভাইজারদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে পৌরসভায় ভোটার হওয়ার জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো পেতে একটু জটিলতা রয়েছে বা একটু সময় লাগছে, সেই কারণে অনেকেই ভোটার হতে পারছেন না। হয়তো ভবিষ্যতে অথবা যখন নিবন্ধন কার্যক্রমটি চলমান হবে সেক্ষেত্রে হয়তো সংখ্যাটি আরও বাড়বে বলে আমরা বিশ্বাস করছি। এবং এছাড়া আমাদের নিবন্ধন কার্যক্রমটি আগামী 16ই মার্চ থেকে শুরু হবে এবং সেটা 11ই এপ্রিল পর্যন্ত চলবে। যদি রমজান মাস হওয়ার কারণে আমাদের নিবন্ধন কেন্দ্রগুলোতে অনেকেই ভিড় করবে বা একটু ইফতারের জন্য একটু সময় প্রয়োজন হবে। সেক্ষেত্রে আমরা যতক্ষণ পর্যন্ত ভোটাররা থাকে আমরা ততক্ষণ পর্যন্ত নিবন্ধন কার্যক্রমটি পরিচালনা করব। সাধারণত সকাল 8টা থেকে 8:30টার মধ্যে আমরা শুরু করব এবং সেটা যত রাতই হোক আমরা যতক্ষণ পর্যন্ত ভোটার থাকবে তাদেরকে আমরা নিবন্ধন কার্যক্রম পরিচালনা করব। সকল ভোটারদেরকে অত্যন্ত বিনীতভাবে বলছি যে আপনারা সুশৃঙ্খলভাবে নিবন্ধন কেন্দ্রে আসবেন এবং আপনারা ভোটার হবেন এবং বাংলাদেশ বর্তমান সরকার যে সুন্দর একটি পরিকল্পনা গ্রহণ করেছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে একটি সুষ্ঠু, সুন্দর ও অবাধ নির্বাচনের ব্যবস্থা করবে। আমরা আশা করি যে আপনারা এইবার ভোটার হয়ে সেই আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন যথাযথভাবে এবং বাংলাদেশ নির্বাচন কমিশন সবসময় এক সঠিক একটি নির্বাচনের জন্য প্রত্যয় ব্যক্ত করছে এবং আমরা কসবা উপজেলা নির্বাচন অফিস সেই প্রত্যয়কে সঠিক বাস্তবায়নের জন্য সর্বাত্মক চেষ্টা আমাদের থাকবে।
আগামীকাল রবিবার 16ই মার্চ কসবা পৌরসভার কসবা পৌর উচ্চ বিদ্যালয়ে 1 থেকে 5 নং ওয়ার্ডের ভোটারদের ছবি তোলার কার্যক্রমের মধ্য দিয়ে শুরু হবে এবারে ভোটার হালনাগাদ কার্যক্রমের দ্বিতীয় ধাপ, যা চলবে বাদ পড়া ভোটারদের ছবি তোলার জন্য নির্ধারিত 11ই এপ্রিলের মাধ্যমে। দর্শক, কোন ইউনিয়নে কবে ভোটার হবে তার তালিকা দেওয়া আছে কমেন্ট বক্সে, দয়া করে চেক করে নেবেন। Saidul Islam, voice of Kasba, Kasba, Brahmanbaria.